রেশন চাওয়া নিয়ে ঝামেলার জেরে গুলি করে খুন Madhya Pradesh এর ছাতারপুরে দলিত যুবককে। গুলি, পুলিশ ব্যবস্থা না নেওয়ায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ পরিবারের। পুলিশ ব্যবস্থা না নেওয়ায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ। রেশন চাওয়া নিয়ে ঝামেলার জেরে গুলি করে খুন, রেশন চাওয়া নিয়ে বিবাদ, আর সেই কারণেই গুলি করে খুন করা হয় Madhya Pradesh এর ছাতারপুরের দলিত যুবককে। তাকে গুলি করে খুন করা হয়েছে, এমনই অভিযোগ সামনে আসছে। Madhya Pradesh এর ছাতারপুরে দলিত যুবককে গুলি করে খুন, রেশন নিয়ে ঝামেলা, আর সেই ঝামেলার জেরেই গুলি করে খুন করা হলো। এই নিয়ে আমরা কথা বলবো, সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন নিমাই পান্ডা। নিমাইদা, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র রেশন চাওয়া নিয়ে ঝামেলা, আর তারপরে গুলি করে খুন করা হয়েছে।
দেখো না, শুধু রেশন চাওয়া নয়, এখানে তুমি যদি এই যে ভিডিওটি প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে খুন হয়েছে যে যুবক, তার যারা আত্মীয় যারা রাস্তায় বসে পড়েছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন যে কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ, সেখানে এসিপি সিএসপি আমান মিশ্র, ওখানকার সিএসপি, তাকে প্রশ্ন করছেন যে পেহেলগামে সেখানে ধর্ম দেখে দেখে খুন করছিল জঙ্গিরা, আর Madhya Pradesh ছাতারপুরে সেখানে জাত জিজ্ঞেস করে গুলি করলো উচ্চ বর্ণের ব্রাহ্মণরা। তার কারণ যে ঘটনাটি ঘটেছে ছাতারপুরে, সেখানে 19 বছরের এক যুবক পঙ্কজ প্রজাপতি, সে তার ভাইকে নিয়ে 3 মাস পাচ্ছিল না যে রেশন, সেই রেশন চাইতে গিয়েছিল রেশনের যেখানে রেশন দেওয়া হয় সেই জায়গায়, এবং সেখানে তর্কাতর্কি হয় কারণ কেন 3 মাস পায়নি। তখন তাকে জিজ্ঞেস করায় অভিযোগ, জিজ্ঞেস করা হয় তোর জাত কি, এবং সে বলে যেতে সে দলিত নিচু জাতের, আর তা শুনেই ব্রাহ্মণ যুবকরা তাকে খুন করেছে বলে অভিযোগ, গুলি করে খুন করেছে। অর্থাৎ 2025 সালে জাতপাত নিয়ে এখনও যে Madhya Pradesh এ এতটাই পিছিয়ে, এবং Madhya Pradesh যেখানে বিজেপির সরকার রয়েছে, Madhya Pradesh এগিয়ে যাওয়ার কথা বলে বারবার করে দাবি করে, সেখানে খুন হতে হচ্ছে 19 বছরের একজন যুবককে। সে 3 মাস ধরে রেশন পায়নি, সে রেশন চাইতে গিয়েছিল, তাকে জিজ্ঞেস করা হয় কোন জাতের, এবং সে যেহেতু নিচু জাতের তাই তাকে ব্রাহ্মণ যুবকরা গুলি করলো। এটা কতটা লজ্জাজনক ঘটনা এবং কতটা দুঃখজনক ঘটনা বুঝতেই পারছো তুমি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে ভারতবর্ষে এখনও জাতপাত, বিশেষ করে Madhya Pradesh এর মতো রাজ্য যেখানে বিজেপি শাসন করছে, সেখানে ব্রাহ্মণ যুবকরা তারা গুলি করছে দলিতকে, যেহেতু সে দলিত সে রেশন চাইছে কেন? এইবার এই উন্নয়ন, ভারতের উন্নয়নের সঙ্গে এই ছবি মেলে না, এবং এটা খুবই সমালোচনা ঝড় উঠেছে এই নিয়ে, এবং অবশ্যই এটা একটা অবিশ্বাস্য ঘটনা, এবং এই ঘটনা Madhya Pradesh এ সম্ভব বলে এই ঘটনা ঘটেছে। এবং তারপর যে ভিডিওটি প্রকাশ্যে এসেছে, কারণ এই ঘটনার পর তার পরিবারের লোকেরা, তার আত্মীয়রা, প্রতিবেশীরা তারা রাস্তা অবরোধ করে এবং সেই অবরোধ যখন তুলতে যায় পুলিশ, তখন সিএসপি অমন মিশ্রকে প্রশ্ন করেন এই আন্দোলনকারীদের বা যারা অবরোধ করছে তাদের একজন, যে পেহেলগামে যেখানে ধর্ম দেখে দেখে গুলি করছিল জঙ্গিরা, মেরে ফেলছিল ধর্ম দেখে দেখে, সেখানে Madhya Pradesh এর ছাতারপুরে জাত দেখে গুলি করলো, আর তারপর কেন এখনো কোনো ব্যবস্থা নেওয়া হলো না, কাউকে গ্রেপ্তার করা হলো না? যদিও পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। অনন্যা।
ধন্যবাদ তোমায় নিমাই। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা।
सबसे बेस्ट धाराएं जो लगा सकते हैं।
जिला जम्मू कश्मीर में धर्म पूछ के गोली मारी गई थी, यहाँ पे जात पूछ के गोली मारी गई है। अब देखना है सर, modi जी ने इतनी अच्छी वहाँ कार्रवाई की, हमारा Madhya Pradesh प्रशासन क्या कार्रवाई।